আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম সাত মিনিটের একটা ভিডিও নিয়ে, যেটা আজকে আর্টিকেল বিষয়ে আমি আলোচনা করব। ইংরেজিতে আর্টিকেল নিয়ে অনেকেই দুর্বলতা আছে, তো আজকে আমি আর্টিকেল নিয়ে সংক্ষেপে একটু বিস্তারিত করব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আসলে আর্টিকেল কি? এ এন দি এদের বলা হয় আর্টিকেল। সংক্ষেপে এদের ব্যবহার নিচে দেওয়া হলো। সর্বপ্রথম আমরা এ এর ব্যবহার শিখব। এ এর ব্যবহার অজ্ঞাত বা সাধারণ বস্তুর আগে, যা শুরু হয় ব্যঞ্জন ধ্বনি বা কনসোনেন্টের সাউন্ড অনুযায়ী। আসলে ব্যঞ্জন ধ্বনিটা কি? মানে ব্যঞ্জন বর্ণ আপনার ক খ এরকম, আর ইংরেজিতে আছে কনসোনেন্ট, ভাওয়াল ছাড়া এইসব উচ্চারণ যদি হয় তাহলে আপনার সেগুলোর আগে এ বসে। যেমন বুক, বুকের আগে যদি একটা ড্যাশ থাকে তাহলে বি, বি তো কনসোনেন্ট, এর আগে এ বসে। কিন্তু আমরা অনেক সময় জানি যে ভাওয়াল থাকলে এন বসে, কিন্তু ভাওয়াল যদি ইউ যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে এ বসে। এ একটি ইনডিফিনিট আর্টিকেল, যার ব্যবহার আরও সংক্ষেপে নিচে দেওয়া হলো। আমরা ভাওয়াল এবং কনসোনেন্ট সম্পর্কে আরও একটু জানতে হবে যে এ, ই, I, O, U এই পাঁচটি হলো ভাওয়েল। আমরা সবসময় মনে করি যে ভাওয়েল থাকলেই এন বসে, কনসোনেন্ট থাকলে এ বসে। আসলে বিষয়টা নাইনটি পার্সেন্ট ওইরকম থাকে, কিন্তু মাঝে মাঝে একটু ব্যতিক্রমও থাকে। যেমন এর ব্যবহার যদি আমরা যেমন বুক ব্যবহার করলাম, বি, কার, সি, এগুলা কি কনসোনেন্ট, কনসোনেন্টের আগে সাধারণ অর্থে এ বসে, তাহলে এটা নিয়ে আমাদের মনে হয় সমস্যা নেই। আবার অজানা বা অনির্দিষ্ট কোনো কিছুর আগে এ বসে, যেমন স এ বার্ড। এরপর পেশা বা পরিচয় বোঝাতে এ বসে, যেমন ডক্টর একটা পেশা, ডক্টরের আগে এ বসে। টিচার একজন পেশা, টিচারের আগে এ বসে। এছাড়া একজন অথবা একটি বোঝাতে সবসময় এ বসে, যেমন একটি কলম, এ পেন, একটি চেয়ার, এ চেয়ার। এছাড়া আমাদের মনে রাখার সবচেয়ে সহল কৌশলটি হলো এ এর ব্যবহার হয় এমন কোনো কিছুর আগে যা ব্যঞ্জন ধ্বনি শুরু নতুন অজানা সংখ্যা।
একটি মাত্র এন এর ব্যবহার। আমরা এখন শিখব এন এর ব্যবহার, কিভাবে কোথায় এন বসে। তাহলে আমরা প্রথমে বলছি A E I O U এই পাঁচটি দ্বারা কোনো শব্দ গঠিত হলে তার আগে এন বসে। এটা সাধারণত প্রায় নাইনটি নাইন পার্সেন্টই এরকম হয় যে ভাওয়েল থাকলেই আমরা এন বসে। এগুলো হলো স্বরধ্বনি, বাংলায় বলে স্বরধ্বনি। তাছাড়া আপনার অজানা ও অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর আগেও এন বসে। যেমন she saw an elephant, এখানে একটা অজানা হাতি, তার আগে এন বসে। আর একটা নিয়ম আছে, সেটি হলো শব্দের উচ্চারণ যদি স্বরধ্বনির মতো হয়, আমরা এর ব্যবহারে শিখেছি যদি শব্দের উচ্চারণ ব্যঞ্জন ধ্বনি বা কনসোন্যান্টের মতো হয় তাহলে এ বসে, কিন্তু কনসোন্যান্ট থাকলেও যদি স্বরধ্বনির মতো উচ্চারণ হয় বা ভাওয়েলের মতো উচ্চারণ হয় তখনও এন বসে। যেমন এইচ এর উচ্চারণ আমাদের উজ্জ্ব থাকে, যেমন যদি থাকে ড্যাশ আওয়ার, আওয়ারের এইচ এর উচ্চারণ হয় না তখন আওয়ার হয়। ড্যাশ অনেস্ট, এইচ এর উচ্চারণ হয় না তখন আমাদের এন বসে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে, একটু বুঝতে হবে। তো অনেক সময় এরকম ব্যতিক্রম থাকে। তো এন এর ব্যবহার আরও মনে রাখার সহজ কৌশল আছে, সেগুলো আমরা জানবো। আসলে এত দ্রুত সব কিছু শেখানো যায় না বা বোঝানো যায় না, তারপরেও মৌলিক জিনিসটা সবসময় আমরা বোঝানোর জন্য চেষ্টা করি। তো দেখা যাচ্ছে যে আমরা কনসোন্যান্ট কনসোন্যান্ট থাকলেই তার আগে এ ব্যবহার করি, ভাওয়েল থাকলে তার আগে এন ব্যবহার করি। এটা হলো সবচেয়ে সহজ একটা বিষয় এবং নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট এইরকম হয়, মাঝে মাঝে একটু ব্যতিক্রম থাকে। তো তারপরেও মনে রাখার কিছু সহজ কৌশল আছে, যেমন এন এর ব্যবহার যখন শব্দের শুরুতে স্বরধ্বনি শোনা যায়, মানে কনসোন্যান্ট থাকলেও যদি স্বরধ্বনি শোনা যায় তাহলে আমরা এন ব্যবহার করব। এখন আসি আমরা দি এর ব্যবহার। দি হলো একটা ডেফিনিট আর্টিকেল, অর্থাৎ একটি নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাবে। সবসময় আমরা মনে রাখবো দি মানে হলো একটা নির্দিষ্ট করে বোঝানো। যেমন I saw the dog, যে একটা কুকুর আমি দেখলাম, এরকম নির্দিষ্ট করে কুকুরটাকে বোঝাইছে। এই নির্দিষ্ট জিনিসটা থাকলেই তখনই আমরা দি ব্যবহার করব। একটাই জিনিস বিশ্বে বা প্রসঙ্গে থাকে সেটা নির্দিষ্ট, যেমন the sun, the moon, the earth, একটা জিনিস, সেটা সেটার ক্ষেত্রে সবসময় আমরা দি ব্যবহার করব। তাছাড়া দি আরও অনেক কিছু নিয়ম আছে, আপনাদের কমেন্ট বা উৎসাহ পেলে আরও আমি এগুলো নিয়ে আলোচনা করব। তো আগে বলা বা জানা জিনিসের আগে দি বসে, যেমন pen is dash pen is blue, এখানে দি পেন মানে কলমটি আগেই বলা। তারপরে আপনার বিশেষ স্থান, নদী, পত্রিকা, সাগর, এরকম নির্দিষ্ট করে একটা জিনিস আছে যেটা কখনো পরিবর্তন হয় না, সেগুলোর আগেও দি বসে। তারপরেও অনেক কিছু ব্যতিক্রম থাকে, কিন্তু এগুলো হলো মৌলিক জিনিস যে আমরা কোনো নির্দিষ্ট কোনো কিছু থাকলেই সেটার আগে আমরা দি ব্যবহার করতে পারবো। এখন দি এর মনে রাখার সবচেয়ে সহজ কৌশলটি হলো যে দি ব্যবহার হয় যখন বস্তুটি নির্দিষ্ট করে সবার জানা বা একটাই একটাই বস্তু। আগেই উল্লেখ করা হয়েছে যে যে দি ব্যবহার হয় নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে, আবার জিনিসের ক্ষেত্রেও আমরা দি ব্যবহার করতে পারি যা আগে থেকেই জানা। এইরকম নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো কিছু বোঝালেই দি হয়।